বাঁচার চেয়ে মরাই ভালো, এই জীবন আর রাখবো না, বাঁচার চেয়ে মরাই ভালো। ও মা, এ জীবন আর রাখবো না মা, রাখবো না আর আমি গো। এ জীবন ওই জীবন আর রাখবো না মা, বাঁচার চেয়ে মরাই ভালো। এ জীবন আজ কাঁদছি বেহুলা, বিনাই বিনাই কাঁদছি। আর এদিকে এদিকে ভোরের দিনমণি উদয় হতে চলেছে। আর সে ভোরের পাখি কুহু কুহু রবে ডাকছে। এমন সময় মা বিষহরি আজ নেতার কথা মতো শ্বেত মাছির রূপ ধারণ করে আর বাসর এসে বেহুলাকে বলছে, ও তুই কাঁদিস না লো, কাঁদিস না বে হুলালো, ও তুই কাঁদিস না বে হুলা। কে কে এই শূন্য ভরে আমায় বলছি কাঁদিস না কাঁদিস না? ওগো মা, সত্যি যদি তুমি কোন দেব দেবী হয়ে থাকো মা, তাহলে তুমি আমার সম্মুখে এসো মা, নইলে আমি কিছুতেই কান্না বন্ধ করতে পারবো না মা। আজ মা বিষহরি আজ শ্বেত মাছের রূপ ছেড়ে নিজ মূর্তি ধারণ করে শত শত ফোনা তুলে আজ বেহুলার কাছে গিয়ে দাঁড়ালো। বলছে, দেখ বেহুলা দেখ, চেয়ে দেখ আমি কে। তাই বলছি বেহুলা তুই কাঁদিস না, এই দেখ, এই দেখ তোর স্বামীর প্রাণ বাবা আমার হাতের মুঠোয় রয়েছে। আমি যখন মনে করব তোর স্বামীকে বাঁচিয়ে দেব। বেহুলা বলছে, ওগো ওগো মা, তাহলে তুমি আমার স্বামীকে এক্ষুনি আমার কোলে ফিরিয়ে দাও মা।
না বেহুলা, আমি যদি তোর স্বামীকে এক্ষুনি ফিরিয়ে দিই তাহলে যে আমার পুজো এই পৃথিবীর ধারাধামে আর প্রচার হবে না। আমি আমার পুজো প্রচারের জন্য তোর স্বামীর প্রাণ নিয়েছি। আজ বেহুলা কাঁদছে, কাঁদতে কাঁদতে মা বিষহরীর চরণ দুখানি ধরে আর কি বলছে, ও আমি কি ও করেছি মা তো, ও মা চরণে গো, আজ হাতের শাখা সীতার সিঁদুর মা শৈল না তোর প্রাণে। শৈল না তোর প্রাণে। আজ বলছে, ওগো মা, তুমি তুমি আমার স্বামীকে আমার কোলে ফিরিয়ে দাও না মা। আমি আমি তোমার চরণে কি দোষ করেছিলাম মা? আজ তুমি বিবাহের রাত্রে তুমি আমার স্বামীকে কেড়ে নিলে মা। বলছে, শোন বেহুলা, আমি তোর স্বামীকে এক্ষুনি কিছুতেই বাঁচিয়ে দিতে পারবো না। মা গো, ও গো মা, বলো মা বলো, এই বাসরে যখন আমার শ্বশুর মশাই আসবে আমি তার কাছে কিভাবে গিয়ে দাঁড়াবো মা? আমি তাকে কি বলবো? কি জবাব দিব আমার শাশুড়িকে আমি কি কি বলে জবাব দিব মা আমার শাশুড়িকে আমি কি? তাই আজ বলছে শোন শোন বেহুলা, এই বাসরে যখন তোর শ্বশুর মশাই শাশুড়ি মা আসবে, তুই তাদেরকে ত্রিশর্ত পালন করাবি। যদি ত্রিশর্তে তোর শ্বশুর মশাই রাজি হয়ে যায় বেহুলা, তাহলে তুই বাসরের কপাট খুলবি, নইলে তুই বাসরের কপাট খুলিস না। বলো বলো মা বলো, আমি কি ত্রিশর্ত পালন করাবো মা বলো। শোন শোন বেহুলা, তুই তোর শ্বশুর মশাইকে বলবি, ওগো শ্বশুর মশাই, আমি বাসরের কপাট খুলবো, কিন্তু আমি আমার স্বামীর গায়ে কাউকে হাত দিতে দেব না। এ হলো প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্তে বলবি বেহুলা, এই বাসঘরের দ্বার হইতে গুঞ্জরিয়ার ঘাট পর্যন্ত আমায় একটি দুধের নদী তৈরি করে দিতে হবে। আর তৃতীয় শর্ত হলো, আর সেই কলার মান্দাস আমায় একটি তৈরি করে দিতে হবে। সেই কলার মান্দাসে আমি আমার মৃত স্বামীকে লয়ে ভাসতে ভাসতে চলে যাব ওই দেব সভা স্বর্গপুরে। এই তিনটি শর্তে যদি তোর শ্বশুর মশাই রাজি হয়, তাহলে তুই বাসরের কপাট খুলবি বেহুলা, নইলে তুই বাসরের কপাট খুলিস না। এই কথা বলে আজ মা বিষহরি আবার শ্বেত মাছি রূপ ধরে আর বাসঘরের থেকে চলে গেল। এদিকে চম্পক নগরের রানী মা সুলক্ষা জননী, তার অন্তর বলছে হয়তো তার পুত্র আর বেঁচে নেই।
তাই সে বিনায় বিনায় কাঁদছে। আরে নেড়াকে বলছে, ওরে নেড়া, কে যাবে বাবা ওই বাসরের সংবাদ আনতে? নেড়া তুই যা না নেড়া, তুই কি যেতে পারবি? না রানীমা, আমি তো এখন যেতে পারবো না, তবে হ্যাঁ আমি ঝাড়ুলকে ডেকে দেখছি। আজ সে তাদের বাড়ির কামিনী ঝাড়ুল কামিনীকে ডেকে আর মা সোনখা জননীর কাছে এনেছে। মা সোনখা জননী ঝাড়ুলকে কি বলছে? ও ঝাড়ুল কামিনী, ওই আমার লক্ষিন্দর ওই কেমন আছে, যাহা দেখে আসিবিল। মাগো চলো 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 ঝাড়ুল চলো বাস ঘর ঝাড়ুল মাগো মনের আনন্দ ঝাড়ুল চলিতে লাগিল ঝাড়ুল মাগো চলো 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 ঝাড়ুল ফিরবি তোরা তোরি ঝাড়ুল কামিনী। চলো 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 ঝাড়ুল চলো তোরা তোরে ঝাড়ুল কামিনী। আজ ঝাড়ুল সেই মা সোনখা জননীর কোথা মতো বাসর ঘুরে সে সাঁতালি পর্বতে এসে উপস্থিত হয়েছে। চেয়ে দেখছে আজ মা বিষহরীর ক্রোধের আগুনে সমস্ত গাছ পাতা সব জ্বলে গেছে, অনেক ফলমূল নষ্ট হয়ে আছে। তাহলে তাহলে কি আমাদের ওই লক্ষিন্দর বেঁচে আছে? না না, মনে হয় বেঁচে নেই। তবু আমি একটিবার একটিবার বেহুলাকে ডেকে দেখি। আজ বাসরে দ্বারের সামনে এসে বেহুলাকে বলছি, বেহুলা, ও বেহুলা, তুমি একটিবার বাসরের কপাট খুলো বেহুলা, আমি আমাদের লক্ষিন্দরকে দেখেই চলে যাব। আজ বেহুলা যখন কোনো সাড়া দিচ্ছে না, আর ঝাড়ুল বলছে, হ্যাঁ হ্যাঁ, তুই নাই বা সাড়া দিলি, আমি এমনি ভাবেই চলে যাব, আর গিয়ে মা সোনখা সোনখা জননীকে বলবো আমি যা দেখেছি চোখে আর যা শুনেছি কানে। তাই আজ ঝাড়ুল মনের আনন্দে যাচ্ছি, আর কি বলে বলে যাচ্ছে। ওই আমি বলিব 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 গো মাকে, বলবো আমি আমার মনের কথাই, আমি বলবো বলবো মাগো, বলবো আমি রানী মাকে আমার মনের কথাই, আমি বলবো বলবো মাগো, বলবো আমি রানী মাকে আমার মনের কথাই, আমি বলবো। আজ ঝাড়ুলের মুখে সমস্ত সংবাদ শুনে আজ মা সোনখা জননীর সেই চরণ দুখানি চলছে না বাসবরের দিকে যেতে। তাই আজ সমস্ত রাজপুরচারীগণ আজ মা সোনখা জননীকে ধরেছে। ওগো চরণ চলে মায়ে রাজবাড়ি যেতে গো, ও রাজপুরচারী যারা ধরিল দুই হাতে। আজ যখন চরণ খানি চলছে না মা সোনখার, আজ সমস্ত রাজপুরচারীগণ আজ মা সোনখা জননীকে ধরে আজ সকলে সেই সাতালি পর্বতে এসে উপস্থিত হয়েছে। মা সোনখা জননী পিনাই পিনাই কাঁদছে, কাঁদতে কাঁদতে বেহুলা বলছে, ওগো ওগো বেহুলা, তুমি একটিবার বাসরের কপাট খুলো বেহুলা, আমার একমাত্র পুত্রকে আমি একটু দেখবো বেহুলা। বেহুলা বলছে, কে কে মা তুমি? তুমি বাসরের কপাট খুলতে বলছো কেন মা? কে আছে মা তোমার ভিতরে? তোমার কে আছে? তুমি আমায় কেন বাসরের কপাট খুলতে বলছো? স্বর্ণখা জননী বলছে, বেহুলা, ও গো মা, তুমি আমায় এ কথা বলতে পারলে মা? আমার কে আছে ভিতরে? ওই আমার মা ও বলা গো, ও মায়া আছে গো ওই ভিতরে, খুলে দে মা, ওই আমি দেখিব নজরে। কাঁদিয়া কাঁদিয়া মাতা বলে বেহুলা রে আমার। তাই আজ বেহুলা বিনয় বিনয় কাঁদছে, বলছে, ওগো মা, ওগো মা, আমি বাসরে কপাট খুলতে পারবো না মা। যদি আমার শ্বশুর মশাই আমার ত্রিশর্তে রাজি হয় তাহলে আমি বাসরের কপাট খুলবো, নইলে আমি বাসরের কপাট খুলবো না।
রাজা চন্দ্রধর বলছে, বলো বলো মা বেহুলা, বলো তোমার কি কি শর্ত বলো মা। ওগো ওগো শ্বশুর মশাই, আমার প্রথম শর্ত হলো আমি এই বাসরের কপাট খুলবো, কিন্তু আমার মৃত স্বামীর গায়ে কাউকে হাত দিতে দেব না। বলো তুমি কি আমার প্রথম শর্তে রাজি? ঠিক আছে মা, ঠিক আছে মা, আমি তোমার প্রথম শর্তে রাজি। বলো মা, বলো মা, তোমার দ্বিতীয় শর্ত বলো। ওগো ওগো শ্বশুর মশাই, আমার দ্বিতীয় শর্ত হলো আমায় একটি কোনার মান্দাস তৈরি করে দিতে হবে। আর আমার তৃতীয় শর্ত হলো এই বাসঘরের দুয়ার হইতে গুঞ্জরিয়ার ঘাট পর্যন্ত আমায় একটি দুধের নদী তৈরি করে দিতে হবে। আর আমি আমার মৃত স্বামীকে লয়ে ভাসতে ভাসতে চলে যাব সেই দেব সভা স্বর্গপুরে। আজ বলো বলো গো শ্বশুর মশাই, তুমি কি আমার তিনটি শর্তে রাজি আছো? আজ রাজা চন্দ্রধর যখন কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, বেহুলাকে বলছে, ঠিক আছে মা, ঠিক আছে, আমি তোমার তিনটি শর্তে রাজি মা, এইবার বাসরের কপাট খুলে দাও মা। আর যেই না বেহুলা বাসরের কপাট খুলেছে, আজ মৃত লক্ষিন্দরকে দেখে মা সনকা জননী বিনাই বিনাই কাঁদছে, আছড়ে পড়ছে সেই সেই লক্ষিন্দরের দেহের উপর। আর এদিকে এদিকে বেহুলা মা সনকা জননী আঁচল খানি ধরে আর কাঁদতে কাঁদতে কি বলছে, ও মায়া ও ধরে, ও মানা কাহানো মা, তোমার দুধেরি ধার ওই আমার শোধা হইল না। কেন না মা জননী, কেন না তুমি। ও মা গো মা, মা গো মা, ও গো মা, কেন না মা মা জননী বলি বারে বা। আজ বলছো গো মা, তুমি কেন না মা, আমরা যে তোমার দুধের ধার শোধ করতে পারলাম না মা। আজ যখন সকলে মৃত নখাইকে দেখে বিনাই বিনাই কাঁদছে, আজ সকল নগরবাসী সকলে শোকাস্তব্ধ হয়ে রয়েছে। এমন সময় রাজা চন্দ্রগণ নেড়াকে কি বলছে? ও নেড়া যাহারে আন রে চন্দন, চন্দনের চিতানে নেড়া পড়াবো নন্দন। মাগো চন্দনের চিতানে নেড়া পড়াবো নন্দন নেড়া। ও মাগো ওগো ও মা, চন্দনের চিতানে আমি জানিব না খাই নেড়া। মাগো মাগো যারে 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 নেড়া যারে চন্দন নেড়া। নমস্কার নমস্কার নমস্কার।